আসসালামু আলাইকুম, Sojan Academy থেকে সকলকে স্বাগতম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে বীজগাণিতিক রাশির টাইপ 2 এর অঙ্ক। টাইপ 2 বলতে আসলে আমরা কি বলতে চাচ্ছি? টাইপ 2 মানে হলো বর্গমূলের সূত্র ব্যবহার করে আমরা চলকের মান বের করব। বর্গের সূত্র ব্যবহার করে আমরা কার মান বের করব? চলকের মান। অর্থাৎ কিছু সৃজনশীল করতে গেলে দেখা যায় আমাদের দ্বিঘাত সমীকরণ আকারে সমীকরণ দেওয়া থাকে, সেখানে চলকের অংশটা আমাদের বের করা লাগে, যেটা বের করা দেওয়া থাকে না। তো এই চলকের মানটা আমরা সরাসরি বের করতে পারি না, এর জন্য কিছু সূত্র প্রয়োগ করা লাগে। আর এর জন্য আমাদের দুইটা সূত্র লাগবে, কি কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার এবং এ মাইনাস বি তার হোল স্কোয়ার। এই দুইটা তো আমরা আশা করি সবাই জানি। এ প্লাস বি তার হোল স্কোয়ার সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার সমান a square plus 2ab plus b square, a minus b তার whole square equal a square minus 2ab plus b square. অর্থাৎ এই সূত্র দুটাই আমার লাগবে। আমাদের মূল টার্গেট হচ্ছে এই সূত্র আকারে সাজানো। তো আমরা কি পাচ্ছি দেখো, এক নম্বর অঙ্কের থেকে যদি আমরা দেখি, এটা আসছে হলো দিনাজপুর বোর্ড এবং যশোর বোর্ড 2024-এ। যদিও সরাসরি বলে নাই যে প্রমাণ করো, এখানে দিয়ে আছে x minus 5 equal to 2√6 হলে আমাদের উদ্দীপকে বলা ছিল যে root x plus 1 by root এক্সের মান বা প্রমাণ, এরকম কিছু বলছিল। অর্থাৎ আমাদের রুট এক্সের মানটা লাগতেছে, রুট এক্সের মানটা লাগতেছে। তো রুট এক্সের মানটা আমি কিভাবে বের করব, এর জন্য তাহলে শুরু করা যাক। এক নাম্বার আমাদের দেওয়া আছে কি? আমাদের দেওয়া আছে হলো এক্স মাইনাস, যা দেওয়া আছে শুরুতে আমি ওইটা তুলবো, দেওয়া আছে x minus 5 equal 2√6। এটার জন্য আমরা কি করব, যখন কিনা চলকের মান চাবে, আমরা যে জিনিসটা মান বের করব সেটা রাখবো বামে, যে জিনিসটা মান বের করবো সেটা বামে, আর বাকি সব আমরা ডানে নেব। বাকি সব কোথায় নেব? ডানে। তো এখানে মান চাইছে রুট এক্সের, অর্থাৎ চলকের। তো চলকটা আমি বামে রাখতেছি, চলকটা হলো এক্স, তাহলে ডানে আছে √2√6, এখানে আছে মাইনাস, অপোজিট সাইডে যেটা হবে প্লাস। এখন আমাদের টার্গেট হচ্ছে এখানে সূত্র প্রয়োগ করা। যেহেতু আমাদের রুট এক্স চাইছে, তার মানে আমাদের ডানে লাগবে স্কোয়ার এবং বামে রুট আসবে। যে সাইডে আমাদের রুট চাবে তার অপোজিট সাইডে আমাদের স্কোয়ার বানাতে হবে যেভাবে পারি। তাহলে এখানে যদি স্কোয়ার আকারে সাজাই, স্কোয়ারের সূত্র আমি কি জানি, মাঝখানে 2 থাকে, এখানে অলরেডি 2 আছে, অলরেডি 2 আছে, তার মানে মিডলের অংশ হচ্ছে আমাদের এইটা। তাহলে বাকি দুইটা অংশ আমি কোথার থেকে পাবো? বাকি দুইটা অংশ পাবো বাকি যে পূর্ণ সংখ্যাটা আছে সেটার থেকে। তার মানে এই অংশটাকে আমি দুইটা অংশে বিভক্ত করব এবং সেটা জানি এইটার সাথে মিলা যায় গুণ করলে। কারণ এটা আমি কিভাবে পাবো? এটা বানানোর জন্য আমাদের টার্গেট থাকবে হলো মাঝখানে যে অংশটা সেটার সাথে। তাই আছে কত? 2√6, সূত্রে 2 তো আছে, তো এটা বাদ। আমাদের টার্গেট হচ্ছে রুটের ভিতরে যা আছে, রুটের ভিতরে কি আছে?
6, 6কে আমি কি কি লিখতে পারি? 3 ইন্টু 2, তার মানে √3 ইন্টু √2। এটাকে যদি আমরা স্কোয়ার করি তাহলে আসে 3 2, আর এই 3 2 প্লাস করলে আমরা কি পাইতেছি? 5। তার মানে এই পূর্ণ সংখ্যাটা আমরা পাচ্ছি। মাঝখানের এই অংশটাকে ভাঙিয়ে আমি কি পাচ্ছি? 5। অর্থাৎ এ আর বি এই দুটো যোগ করলে আমি এটা পাইতেছি। তাহলে আমি এর জায়গায় কোনটাকে রাখবো? যেটা বড়, এই দুইটার মধ্যে যেটা বড় সেটা আমি এর জায়গায় রাখবো। তাই এই দুইটার মধ্যে বড় কোনটা? এই দুইটার মধ্যে বড় হচ্ছে আমাদের 3। তাহলে 3 প্লাস 6-এর পরিবর্তে আমরা কি পাইছি? √3 ইন্টু √2 প্লাস আরেকটা কি পাইছি আমি? 2। এখন আমি সূত্র অনুসারে সাজাবো। সূত্র অনুসারে আমি কি জানি? এ স্কোয়ার, তাহলে এখানে √3 তার হোল স্কোয়ার দিতে পারি, কারণ স্কোয়ার রুটে কাটা, প্লাস সূত্রের 2 ইন্টু এ, এ বলতে √3 ইন্টু বি, বি বলতে √2 প্লাস বি স্কোয়ার, তার মানে √2 তার স্কোয়ার, √2 তার স্কোয়ার, বা এক্স ডান সাইডে আমি আর সূত্র প্রয়োগ করতে পারতেছি, কোন সূত্র? A square plus 2ab plus b square, অর্থাৎ এ প্লাস বি তার হোল স্কোয়ার। তাহলে এর জায়গায় আছে √3 প্লাস বির জায়গায় আছে √2 তার হোল স্কোয়ার। আমার তো আসলে এক্স এর মান দরকার না, এখন আমি এক্স ফ্রি পাইছি। আসলে কি আমার এক্স এর মান দরকার? এক্স এর মান তো দরকার না, আমার দরকার হচ্ছে রুট এক্স এর মান। অর্থাৎ এই স্কোয়ার যদি আমি বাদ দেই তাহলে এটা অপোজিট সাইডে কি হবে? রুট ওভার হবে। অর্থাৎ রুট এক্স ইকুয়াল স্কোয়ার বাদ গেল, তাহলে থাকতেছে আমাদের কি? √3 প্লাস √2। এটাই আমাদের প্রমাণ, অর্থাৎ প্রমাণিত বা শুট বা দেখানো হলো, যেটা চাই। প্রুফ বললে প্রুফ, দেখাইতে বলে শুট। এটা হচ্ছে আমাদের আনসার। আশা করি সবাই বুঝতে পারছো। আমি আর একটা অঙ্কের মাধ্যমে বোঝানোর চেষ্টা করতেছি। চলো আর একটা আমি কোনটা নিব? আর একটা আমি 2 নম্বরটাই করতেছি। 2 নম্বরে কি বলা আছে? শুরুতে আমাদের কাজ কি দেওয়া আছে, তাহলে কি দেওয়া আছে আমাদের? দেওয়া আছে, কি দেওয়া আছে? P square minus 2 root 56 minus 15 equal 0। তার মানে একটু আগে আমি কি বলছি, যার মান চাবে সেটা আমি বামে রেখে বাকি সব ডানে। আমার মান চাইছে কার? পির। কার মান চাইছে এখানে? পি। তো পি যদি রাখি আর বাকি সব যদি আমি ডানে নেই তাহলে কি থাকতেছে? পি স্কোয়ার ইকুয়াল, এটা আছে মাইনাস, এটা আছে মাইনাস, তাহলে দুইটা কি হবে? প্লাস। তাহলে 15 প্লাস 2 রুট 56। তো ভাইয়া একটু আগে আমি কি বলছি যে মাঝখানে যেটা থাকবে, টুর সাথে যেটা থাকবে সেটাকে ভাঙিয়ে আমার 15-র সাথে মিলাতে হবে, অথবা 15কে ভাঙিয়ে এই অংশ বানাতে হবে। তাহলে 15কে দুই, এখানে তো 2 অলরেডি আছে, সূত্রের 2 কিন্তু আমাদের অলরেডি এখানে আছে। তো এখানে আমি 2 না রাখা কি করব, 2 রাখা বাকি অংশটাকে আমরা ভাঙাবো। বাকি অংশ বলতে আমরা কোনটা, √56, √56, রুটের ভিতরের অংশটাকে আমি ভাঙাইতে পারি কত, 7 8 56, 7 এবং 8 যোগ করলে কিন্তু আমার 15 মিলতেছে। এমনভাবে ভাঙাতে হবে যেন গুণ করলে এই অংশটুকু 2 বাদের অংশটুকু মিলে, 2 বাদ দিয়ে যে অংশটুকু গুণ করলে জানি সেটুকু মিলে, এবং যোগ করলে জানি আমার পূর্ণ সংখ্যা মিলে। আবারও বলতেছি √2 ছাড়া যে অংশটুকুই থাকবে সেটা থাক রুট, সেটা থাক রুট ছাড়া, টোটাল অংশটাই আমরা কি করব যে এমনভাবে ভাঙাবো যেন গুণ করলে আমাদের এই অংশটুকু মিলে এবং প্লাস করলে এই অংশটুকু মিলে। তাহলে এখানে কত কত পাইতেছি আমরা, √7 ইন্টু √8, এই দুটাকে যদি আমি স্কোয়ার করি তাহলে পাইতেছি 7 এবং 8, 7 8 যোগ করলে কত, 15। তাহলে 15কে ভাঙিয়ে আমি কয়টা অংশ পাইতেছি, একটা 7 একটা 8। আমি বামে কোনটা আগে রাখবো, বড় যেটা সেটা। তাহলে পি স্কোয়ার ইকুয়াল টু বড় কোনটা এই দুটার মধ্যে, 7 এবং 8-এর মধ্যে 8, তাহলে 8 আমি প্রথমে দেবো, প্লাস মাঝখানে এটাকে ভাঙিয়ে আমি কী কী পাইছি, √7 √8, তাহলে √8 ইন্টু √7 প্লাস আর এখানে কত পাইতেছি আমরা 7। এখন আমরা সূত্র অনুসারে সাজাবো শুধু, আর কিছুই না, শেষ। তাহলে এখানে আমরা কি লিখতে পারি, এটা পরিবর্তে √8 তার ফুল স্কোয়ার, কারণ স্কোয়ার রুটে কাটা যায়, আগের লাইন ঠিক থাকতেছে, plus 2 into √8 into √7 plus √7 তার ফুল স্কোয়ার। তো এখন ভাইয়া কি পাইতেছি আমরা, পি স্কোয়ার, তাহলে a square plus 2ab plus b square, তাহলে এ প্লাস বি তার ফুল স্কোয়ার, তাহলে এই যে এ প্লাস বি তার ফুল স্কোয়ার। উভয় পক্ষে যদি পাওয়ার পাওয়ার মিল থাকে আমরা সূচকের নিয়ম অনুসারে বাদ দিতে পারি। উভয় পক্ষে পাওয়ার পাওয়ার মিল থাকলে সূচকের নিয়ম অনুসারে কি করতে পারি, বাদ দিতে পারি। তো উভয় পক্ষে পাওয়ার কত আছে, এখানে আছে 2, এখানে আছে 2, 2 2 বাদ দিলে কত থাকতেছে, এখানে থাকতেছে পি, এই সাইডে থাকতেছে কত, √8 প্লাস √7। এটাই আমাদের অ্যান্সার বা প্রমাণ। আবার বলতেছি এ ধরনের অঙ্কে যাই বলবে সেটা আগে তুলব, তোলার পর চলকের অংশটুকু আমরা বামে রেখে বাকি পুরো অংশ আমরা কোথায় নেব, ডানে। এই পুরো অংশ আমি ডানে নিলাম। এখন জাস্ট সূত্র অনুসারে আমি সাজাবো, জাস্ট কি অনুসারে সাজাবো, সূত্র, সেটা হোক প্লাসের সূত্র হোক মাইনাসের সূত্র। তাহলে P square equal to minus আছে প্লাস হলো, মাইনাস আছে প্লাস হলো। আমি 15টা আগে লিখছি এবং টুর অংশটা পরে লিখছি, কারণ টুটা আমি মাঝখানে রাখবো তাই।
তো এই 2 ঠিক রাইখা আমি 56কে কয়টা অংশে বিভক্ত করতে পারি? দুইটা, একটা √7 একটা √8। আর √7 √8কে স্কোয়ার করলে আমি 8 আর কত পাইতেছি? 7। 8 7 যোগ করলে আমার 15 মিলা যায়, তার মানে 15 পরিবর্তে দুইটা অংশ লিখতে পারি, একটা 8 একটা 7। আর এই অংশটাকে ভাঙিয়ে আমি কি লিখতে পারতেছি? 2 into √8 into √7। এখনও তো সূত্র প্রয়োগ করে নাই, কারণ সূত্র অনুসারে স্কোয়ার লাগবে প্রথমে। স্কোয়ারের জন্য আমরা প্রথমত কি করব? পরের লাইনে যে পি স্কোয়ার সমান √8 তার স্কোয়ার, স্কোয়ার রুটে কাটা, কারণ স্কোয়ার রুট কাটা যায় এটা আমরা জানি, plus 2 into a into b plus, এখানেও সেম কাজ, যেহেতু এখানে আমার স্কোয়ার নাই, স্কোয়ার আনার জন্য আমি কি করছি? রুট ওভার দিছি, তারপরে স্কোয়ার দিছি, স্কোয়ার রুটে কাটা গেল। এখন এটা এ এটা বি, তাহলে a square plus 2ab plus b square, a square plus 2ab plus b square, তাহলে সূত্র কি? এ প্লাস বি তার হোল স্কোয়ার নাকি? তো এ প্লাস বি তার হোল স্কোয়ার, তাহলে এ প্লাস বি তার হোল স্কোয়ার, এখানে স্কোয়ার এইখানে স্কোয়ার। আমরা সূচকের নিয়ম অনুসারে কি জানি? উভয় পক্ষে যদি আমাদের পাওয়ার পাওয়ার মিল থাকে বাদ দিতে পারি। তো এখানে পাওয়ার 2, এইখানে পাওয়ার 2, এই 2 এই 2 বাদ, অতএব পি সমান √8 প্লাস √7। তারপরে দেখো ভাইয়া, সিলেট বোর্ড 2024 এবং ময়মনসিংহ 2024, এখানেও কি চাইছে? পি স্কোয়ার দেওয়া আছে, 9 দেওয়া আছে, 4 √2, তাহলে এখানে পির মান চাইছে, সেমভাবে আমরা করব। এখানে কাকে ভাঙাবো? আশা করি বাকি দুইটা পারবা। এখানে 2 ঠিক রেখে তাহলে 2 √5, 2 √5কে ভাঙাবা, 2 √5কে, 2 √5কে ভাঙালে 2কে স্কোয়ার করলে 4, √5কে স্কোয়ার করলে 5, তার মানে 5 আর 4 প্লাস করলে কত? 9। তার মানে একটা আসবে 2, একটা আসবে √5, একটা আসবে 2, একটা আসবে √5। আমরা √5টা বামে রাখবো, 2টা ডানে রাখবো। পরেরটাও সেমভাবে, এখানে 2 ইন্টু 2 √3, ওখানে 5 বাদ দে, এখানে শুধু 3 আছে, তার মানে একটা আসবে 2, একটা আসবে 3। 2 আর 3-এর মধ্যে বড় কোনটা স্কোয়ার করলে 2 4 আসতেছে, অতএব 2টা আমরা সামনে রাখবো, √3টা পরে রাখবো। আশা করি বাকি দুইটা তোমরা সবাই পারবা। সবাই চেষ্টা করো, চেষ্টা করার পর দেখো পারো কি না, তারপর যদি না পারো আবার চেষ্টা করো। আসলে চেষ্টার কোনো শেষ নেই, মানুষ পারি না বলতে কিছু নাই। একবার না পারলে দেখো শতবার কোথায় আছে। সো একবার যদি না পারো আবার ট্রাই করো, আবার ট্রাই করো, না বুঝলে ভিডিও রিপিট দেখো। আর এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।